Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো হিমেশ রেশমিয়া, প্রভুদেবা, সানি লিওন অভিনীত তাদের নতুন মুভি BADASS RAVI KUMAR। তো BADASS RAVI KUMAR এই মুভিটা কেমন ছিল, কেমন হলো এই মুভিটা, সেটা নিয়ে কথা বলবো। তবে হ্যাঁ, যাদের শরীরে রক্ত নাই তারা এই রিভিউটা দেখতে আসবেন না প্লিজ, কারণ মানে আপনাদের শরীরে যতটুকু রক্ত আছে তার থেকে বেশি কিন্তু রবি কুমার একবারে মুতে ভেসে দেয়। তো অবশ্যই বলতেছি যে সাবধানে রিভিউটা দেখবেন, কারণ রিভিউটা কি বলবো, রিভিউটা তো একদম বাজে হবে, তার থেকেও বাজে কিন্তু BADASS RAVI KUMAR মুভিটা ছিল। তো সবাই মানে একটা গল্প বা একটা সিনেমা যেটা আপনাকে কমেডি, ইমোশন, অ্যাকশন, মানে কোনো কিছু বা একটা মুভি যেটা আপনি দেখতে যাচ্ছেন বা যে মুভিটা থেকে আপনার অনেকটা এক্সপেকটেশন রয়েছে যে এটা একটা ভালো মুভি হবে, ভালো একটা গল্প, তো এইরকম কোনো কিছু মানে কোনো বিন্দু পরিমাণে আপনি যারা মুভি লাভার আছে তো তাদের ক্ষেত্রে আসলে বিন্দু পরিমাণ কোনো কিছু এক্সপেকটেশন নিয়ে এই মুভিটা দেখতে যাওয়া একদমই বোকামি হবে। তার কারণ এখানে আপনি জাস্ট যাবেন যে রবি কুমার কীভাবে মুতে দিয়েছে সেই জিনিসটা দেখতে যাচ্ছেন আপনি। তো আজকে বেসিক্যালি দর্শক হলে যাচ্ছে একটা ননসেন্স স্টোরি, ননসেন্স গল্প দেখবে বিধায়, কারণ কতটুকু মানে মুততে পারছে হিমেশ রেশমি, তো সেটা দেখার জন্যই কিন্তু দর্শক হলে গেছে। তো প্রচুর দর্শক হলে গেছে মুভিটা দেখার জন্য। অবশ্যই তারা কোনো কিছু ভেবে চিনতে বা একটা ভালো মুভি দেখতে যাচ্ছে এমনটা কিন্তু না। আর মুভি মেকার্স তারা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে এখানে যে ভিএফএক্সের কাজগুলো হবে বা যাবতীয় সব কিছু মানে 80s-এ যেরকম ছিল সেই রকম। তো ভিএফএক্স এখানে একদমই বাজে ছিল, সেটা আগেই তারা বলে দিয়েছে, এ বিষয়ে কোনো কথা হবে না। তবে হ্যাঁ, এখানে মুভিতে গল্প বলে কোনো কিছু নাই, গল্প আপনি কোনো কিছু এক্সপেক্ট করবেন না। এখানে রবি কুমার মানে দুর্দান্ত ডায়লগ দিচ্ছে, যে ডায়লগগুলো আমরা গানের শুরুতে কিংবা ডায়লগ প্রোমো, ট্রেলার, টিজার, মানে ডায়লগগুলো শুনে শুনে একদম বোরিং ফিল করতেছি এমনিতেই। তার উপরে এইসব খাজা খাজা ডায়লগ এবং রবি কুমার মুতে ভাসিয়ে দিচ্ছে, ডায়লগগুলোও সঙ্গে একদম ভেসে চলে গেছে। তো একটা সত্যি কথা যে অনেকের ধারণা ছিল যে রবি কুমার মানে ভুলভাল যা কিছু খুশি দেখাবে এবং সেটাই দর্শক এন্টারটেনমেন্ট হবে, কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু সেই জিনিসটা হচ্ছে না যে স্ক্রিনে ভুলভাল দেখতেছি কিন্তু সেটা মজা পাচ্ছি। এখানে আপনি কাস্টিং দেখুন, কাস্টিং কিন্তু যথেষ্ট ভালো ভালো। হ্যাঁ, সানি লিওনকে নেওয়া হয়েছে, প্রভুদেবা আছে, জনি লিভার, সঞ্জয় মিশ্রা, সৌরভ সচদেব। তো এখানে কাস্টিং বেশ ভালো ছিল এবং এদেরকে দিয়ে যদি সুন্দর একটা কমেডি, একটা সুন্দর একটা গল্প তারা লিখত, তো অবশ্যই মুভিটা যথেষ্ট ভালো হতো। এবং হিমেশ রেশমিয়া তার যে পারফরমেন্স, তো সেটা আমি আসলে না বললেই না। তার পারফরমেন্স একদম ঘাটিয়া ছিল। তার থেকে বেটার একটু পারফরমেন্স যদি সে অন্য কোনো স্টোরি, অন্য কোনো গল্পতে ইনভেস্ট করতো, সেটা কিন্তু যথেষ্ট ভালো হতো আমার যতটুকু মনে হয়। তো অনেস্ট রিভিউ এটাই যে এই মুভিটা আপনি যখন দেখবেন সত্যি আপনি বোরিং ফিল করবেন এবং আপনি যে এই মুভিটা দেখতেছেন এই সময়টা আপনার মানে খুব কষ্টে কাটবে। আপনি খুব কষ্টে এই সময়টাকে পার করবেন এবং আপনার লাইফের অন্ততপক্ষে এই সময়টা নষ্ট হয়ে যাবে। আমি বলতেছি এই সময়টা নষ্ট হয়ে যাবে। রবি কুমারকে যেভাবে এখানে ইউজ করছে, অবশ্যই একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হলো রবি কুমার যখন ডায়লগ ডেলিভারি করে, তখন যে ডায়লগগুলো ডেলিভারি করে, অবশ্যই ডায়লগগুলো শুনে হাসি পায়, মজা পায়। মানে মজা আমি পাইছি সত্যি বলতে তার ডায়লগগুলোতে, যেখানে মানে একটা ডায়লগ আমি শুরুতেই বললাম যে আপনার শরীরে হয়তো এত রক্ত নেই যতটুকু রবি কুমার একবার মুতে ভেসে দেয়। তো এইরকম অনেক অনেক ডায়লগ আছে। এবং হ্যাঁ, আপনার সেকেন্ড হাফে আপনার এতটুকু মনে হবে যে আপনি কোনো কনসার্টে আসছেন, কোনো কনসার্ট দেখতেছেন, কারণ একের পর এক গান চলতে থাকে। মানে হিমেশ রেশমিয়া এবং সানি লিওন তারা পারফরমেন্স দিয়ে যাচ্ছে, আপনি জাস্ট কনসার্ট এনজয় করতেছেন। তো আরেকটা বিষয় হলো এই মুভিটাতে সানি লিওনের যে নাম ছিল, তার নাম কিন্তু নিশা, মানে হিরোইন নিশা। তো সত্যি বলতে এই মুভিটা যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনার একটা নেশা হয়ে যাবে। এই মুভিটাতে হিমেশকে কিন্তু একদম সুপারহিরো বানিয়ে দেওয়া হয়েছে এবং এমন সুপারহিরো যার সামনে কেউ টিকতে পারবে না, এমনকি হৃতিক রোশন সেও টিকতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো যে SS রাজামৌলি তার ক্যারিয়ারে তিনি এইরকম সিনেমা কখনো করতেই পারবে না। SS রাজামৌলি কেন, তার থেকেও বড় কোনো ডিরেক্টর যদি আসেন তো এইরকম সিনেমা জীবনে করতেও পারবে না। তো এই মুভিটাতে কারো পারফরমেন্স নিয়ে আসলে কিছু বলার নাই। প্রভুদেবা তার যে পারফরমেন্স, হ্যাঁ সেটা তিনি যতটুকু করছেন, যতটুকু চেষ্টা করছেন, যথেষ্ট ভালো করছেন, সেটা আপনাকে অবশ্যই তার পারফরমেন্স আপনার ভালো লাগবে। অপরদিকে সানি লিওন কিংবা হিমেশ রেশমিয়া, আসলে সানি লিওন এখানে তার পারফরমেন্সটা আপনার মনে হবে যে সে জাস্ট তার শরীরে শরীরে বড় হয়েছে, তার বুদ্ধিতে বড় হয় নাই। এবং হিমেশ রেশমিয়া তিনি জাস্ট কোনো পারফরমেন্স কিংবা সে ডান্স, অভিনয় কোনো কিছু পারে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো তাকে সেই লেভেলে আসলে বিচার করাটাও আমাদের ভুল হবে। তিনি একজন সিঙ্গার, একজন গায়ক, অবশ্যই তিনি ভালো গান করেন।
গানগুলো কোথাও গিয়ে আপনার ভালো লাগবে, কোথাও গিয়ে খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয়। এবং শ্রেয়া ঘোষালের যে গানটা ছিল সেটা অবশ্যই ভালো লাগে, তবে সেই ভালো লাগাও হয়তো বা হিমেশ রেশমিয়া সহ্য হয় না, যার কারণে দেখবেন যে শ্রেয়া ঘোষাল এর পরবর্তীতেই সে শুরু করে দেয়। জাস্ট কি বলবো, আমি আসলে কিছু বলার নাই। তবে প্রভুদেবা যথেষ্ট ভালো একটা পারফরমেন্স করছে, তবে এইরকম মুভি তিনি যে কেন সাইন করে এটাই আমি বুঝলাম না। অপরদিকে অ্যাকশন কিংবা ডায়লগগুলো, একটা গল্পে ডায়লগ কোথায় থাকবে, কিভাবে সেই ডায়লগটাকে ডেলিভার করা হবে এবং কে ডায়লগটা ডেলিভার করতেছে, তার এক্সপ্রেশন, ডায়লগের ওয়েট, মানে সব কিছু ম্যাচিং না করলে সেই ডায়লগটাও কোথাও গিয়ে ওয়ার্ক করে না, কিংবা গল্পের ক্ষেত্রে কোথায় কি ডায়লগটা লাগবে সেটা বেসিক্যালি গল্পটাই বলে দেয়। তো বেসিক্যালি যে ডায়লগগুলো ছিল মানে আতিল বাতিল যাই হোক, সেই ডায়লগগুলোও আপনার মজা লাগবে না। সবচেয়ে বড় কথা হলো যে খিল্লি করার জন্য দর্শক কিন্তু এই মুভিটা হলে গিয়েছে দেখার জন্য। তারা খিল্লি করবে, মুভিটা দেখবে এবং তারপরে আসার পরে খিল্লি করবে। তো হিমেশ রেশমিয়া তিনিও নিজে চান যে এমনিতেই তাকে নিয়ে খিল্লি হয়, তাকে নিয়ে খিল্লি করা হয়, খিল্লি করে। তো তিনি চান যে হ্যাঁ, আমি এরকম একটা মুভি করতেছি, সবাই এবার খিল্লি করো এবং তাতে আমার প্রমোশন হয়ে যাবে, দর্শক হলে আসবে, মুভিটা দেখবে এবং তারপরে খিল্লি করবে। তো তিনি এই বিষয়টা চান এবং যার কারণে হয়তোবা এইরকম একটা মুভি তিনি করছেন। আমার আসলে কিছু বলার নাই, মুভিটা জাস্ট আপনার সময় নষ্ট, পয়সা আসলে ম্যাটার না, তবে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করবে এই মুভিটা। আমি বলবো যে এই মুভিটা থেকে অন্ততপক্ষে দূরে থাকুন, সেফ থাকুন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।